আমি এখন সাদো আইল্যান্ডের ইয়াহিকো ইয়ামা কিয়াসাই ন্যাশনাল টুরিস্ট স্পটের সামনে দাঁড়িয়ে আছি। আমি তো সবসময়ই সব কিছুই প্রকৃতির সঙ্গে ফিলোসফির সম্মিলন করার চেষ্টা করি। এই যে বাতাস দেখছেন, এই যে আকাশ দেখছেন, এই যে সমুদ্র দেখছেন, সেই সমুদ্রের একটা ফিলোসফি রয়েছে। যেই ফিলোসফিটা হলো সব কিছুই গ্রহণ করা বিনা প্রশ্নে। এই সমুদ্র কিন্তু সমস্ত কিছুই গ্রহণ করি। ছোট নদী, বড় নদী, পরিষ্কার নদী, গোলা নদী, এবং চারদিক থেকে নদী এসে সাগরের সঙ্গে মিশে এই বিশাল সাগর হয়। আমাদের জীবনটাও তেমনি। আমরা যদি ভিন্নতাকে, সমস্ত কিছুকে বিনা প্রশ্নে গ্রহণ করি, তাহলে আমাদের জীবন হয়ে যাবে সাগরের মতো বিশাল, সাগরের মতো উত্তাল, এবং সমস্ত কিছুকে গ্রহণ করে আমরা হয়ে যাব সাগরের মতো প্যারেন্টাল। সাগরের এই ক্যারেক্টার যদি আমরা সাগরের সামনে দাঁড়াই, তখনই আমরা বুঝতে পারি আমাদের মন আসার সঙ্গে সঙ্গে সাগরের মতো বিশাল হয়ে যায়। আর সেই জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রতিটি মানুষের নিয়মিত সাগরের পাশে আসা দরকার, সাগরকে ভিজিট করা দরকার। আমার একটা ফিলোসফি আছে, সেটার নাম হলো সাগর দর্শন। সাগরের ফিলোসফি, সাগরের মূল যে ফিলোসফি হলো প্যারেন্টাল ক্যারেক্টার। বিনা প্রশ্নে আমাদের পিতামাতা, আমাদের স্রষ্টা যেমন সবাইকে ভালোবাসেন, সাগর সাগরও তেমনি সমস্ত কিছুকে বিনা প্রশ্নে গ্রহণ করে, ঠিক তেমনি সাগরও কিন্তু গ্রহণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাগরের মতো আমাদের হৃদয়কে বিশাল করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আমরাও সাগরের মতো বিশাল হয়ে যাব, চিরন্তন হয়ে যাব, আমরা শান্ত হয়ে যাব।